আসসালামু আলাইকুম। আজকে জামাই পিঠা নিয়ে চলে আসলাম। এটার নামই হচ্ছে জামাই পিঠা। তো আমি এখানে এখন চালের গুঁড়ি নিতে চলে আসলাম। তো আমি 3 পট চালের গুঁড়ি নিচ্ছি। আমার যেহেতু সামনে অনুষ্ঠান আছে তাই একটু বেশি করে তৈরি করব। এটা আমার ফেনী জেলার ভিতরে বিখ্যাত। তো এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। আজকে 3 পট চাউলের গুঁড়ি নিয়ে আমি জামাই পিঠা বানাবো। এখানে 1 পট পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক ভালো লাগে। তো আমি লবণ আর চিনি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে একদম ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো আমি একটু একটু দিয়ে তৈরি করতেছি আজকে। একটু একটু দিতে হবে, যেহেতু চিনি আছে, চিনি দিলে একটু একটু করে দিতে হয়, না তাহলে ঘাবি অনেক পাতলা হয়ে যায়। তো দেখেন আমার মিক্স করা শেষ। এখানে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। এখন 3টা ডিম দিয়ে আমি ভালোভাবে আবারও মিক্স করে নেব। ডিম দিলে অনেক মচমচে হয় এবং বাংলায় বলে ফুরফুরে হয় আর কি। তো দেখেন আমার মিক্স করা প্রায় শেষ। এখানে আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, একটু ফুটন্ত গরম পানি করে নিচ্ছি। আমি মেশিনটা এখানে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি কড়াইয়ের মধ্যে সবসময় ভাজা পোড়া করে নিই, একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো গরম পানি আমি এখন ফেলে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। এগুলা রমজান মাসে ঈদে এবং কোরবানির ঈদে অনেক প্রচলিত। আমাদের ফেনী ডিস্ট্রিক্টে এগুলো সবসময় সচরাচর বানিয়ে থাকে, যেহেতু মেহমান আসলে দিতে পারে। তো যাই হোক, এখানে আমি এখন তেল গরম হয়ে গেছে, একটা চামচ দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো আমি এখন মেশিনটা একটু চুবিয়ে দিচ্ছি। আমার প্রথম পিঠাটা নষ্ট হয়ে গেছে, দেখেন ছিঁড়ে বিড়ে হয়ে গেছে। এখনই মাত্র ভালো হয়েছে, আবারও দিয়েছি। তো দেখেন এইভাবে আমি এক একটা করে সম্পূর্ণ নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। ওই কমেন্ট দেখে আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।